ইউক্রেন রাশিয়ার যুদ্ধে রাশিয়ান সৈনিক হিসেবে যুদ্ধে অংশ নিয়ে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নের মরিচালি গ্রামের মৃত আব্দুল সাত্তার শেখের ছোট ছেলে ইয়াসিন শেখ নিহত হয়। তার নিহত হওয়ার খবর শুনে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, জেলা উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ইয়াসিন শেখের বাড়িতে গিয়ে সার্বিক খোঁজখবর নেন ও তার মা ফিরোজা খাতুনকে সান্ত্বনা দেন। এ সময় ফিরোজা খাতুনের হাতে আর্থিক অনুদান প্রদান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে একটি ঘর নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন।
ইয়াসিন আমাদের খুব প্রিয় ছিল, আমাদের কাছের ছিল, আমাদের সুদূর সময়ে আমাদের সাথে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আঠাইশ তারিখ সর্বশেষ সরকার পতনের যে আন্দোলন, এটাতেও ইয়াসিন আমাদের সাথে ছিল। ইয়াসিনের পরিবারকে আমাদের উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আমরা তাদেরকে আজকেও আসছি সহমর্মিতা জানানোর জন্য। আমাদের নেতা আছে মোতাহার হোসেন তালুকদার।
আমি ইয়াসিনের আম্মাকে যত সান্ত্বনাই দিই, কিন্তু তার ছেলেকে আমি ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ আমার কাছে নাই কিংবা আমাদের কাছেও নাই। সেই জন্য আমরা ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা ওনার পরিবারের পরিবারের পাশে এসেছি। আমরা ওনার হয়তো দুঃখটা একটু আমরা লাঘব করতে পারবো, কিন্তু আমরা তার দুঃখ আমরা সমাধান করতে পারবো না, শেষ করতে পারবো। আমরা এই পরিবারের প্রতি সমবেদনা জানাই। আর আপনারা জানেন যে এই সকল দুর্ঘটনা কিংবা মানুষের দুঃসময়ে, মানুষের দুর্দিনে যিনি আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি সবসময় জনগণের দুর্দিনে, দুঃসময়, বিপদের দিনে পাশে দাঁড়া থাকেন। তিনি লন্ডনে থাকলেও তিনি আমাদের মাধ্যমে তিনি সবসময় অত্যাচারিত, নির্যাতিত, বঞ্চিত এবং দুঃখিত মানুষের পাশে থাকেন। আজকের দিনে আমরা যে এসেছি, আমাদের প্রিয় নেতা সারা বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় দল এবং জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা এই পরিবারের দুঃখ লাঘবে আমরা কাজ করব। আমরা আজকে এখানে এসেছি, আমরা এই পরিবারের দুঃখ শুনে, তাদের যে সকল সমস্যা রয়েছে সেগুলো শুনে আমরা সমাধান করার চেষ্টা করব এবং আমরা ভবিষ্যতেও এই পরিবারের পাশে থাকব। যেহেতু শেখ ইয়াসিন আমাদের ছাত্র দলের সাবেক ছাত্র দল নেতা ছিল, সেই জন্য আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই পরিবারের পাশে থাকা। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে সেটা শিখিয়েছেন। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিছু আর্থিক সহায়তা প্রদান করব। পাশাপাশি আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই পরিবারকে আমরা একটি ঘর উপহার দিব।
আজকে আমাদের দুর্ভাগ্যক্রমে আজকে যে ছেলেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিহত হয়েছে, সেই ছেলেটা আমাদের গ্রামেরই, আমাদের এই মরিচালি গ্রামের ডৌহাখলা ইউনিয়নের।
ঘোমটাটা একটু টাইনা দে, ঘোমটাটা একটু টাইনা দে।
এই নিহতের ঘটনা আমাদের এই ঈদের আনন্দকে ম্লান করছে, বিশেষ করে আমাদের এই গ্রামের, আমাদের গ্রামবাসী। আপনারা এই সুখে দুঃখে, এই দুঃখে আপনারা আসছেন সমবেদনা জানানোর জন্য। আমরা হাইলি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে এখানে কান্নাকাটি, সুখের রুল বলার কিছু নাই। এই ছেলেটা আপনারা জানেন যে সে সেনাবাহিনীতে যাবে, তার একটা উদ্দেশ্য ছিল, একটা এইম ছিল, তার তার মনের একটা এ ছিল। এই জন্যই সে যায় হায়রা রাশিয়াতে গেছে, চীনের একটা কোম্পানির মাধ্যমে রাশিয়াতে গেছে। রাশিয়াতে যায় আসে ওই রাশিয়া সেনাবাহিনীতে যায় যোগ দিছে ফাইট করার জন্য, মাতৃভূমির জন্য বা দেশের জন্য ফাইট করার জন্য সে ওইখানে যোগ দিছিল। ওইখানে সে এই যুদ্ধক্ষেত্রে যায় হায়রা সে নিহত হয়েছে।